আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, ডক্টর আমিন বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আপনাদের সঙ্গে আছি আপনাদের প্রিয় কনসালট্যান্ট আমি মোহাম্মদ আমিন রহমান আমিন। আপনাদের সাথে আজকে আমি কথা বলবো কোষ্ঠবদ্ধতা নিয়ে। নানা কারণে আমাদের কোষ্ঠবদ্ধতা হতে পারে বা আপনার প্রিয়জনের বা আপনার পরিবারের কোনো সদস্যের কোষ্ঠবদ্ধতা হতে পারে। এই কোষ্ঠবদ্ধতার বা কোষ্ঠকাঠিন্যের আমরা কিছু ক্লিনিক্যাল ফিচার জানব, এটার হোমিওপ্যাথিক মেডিসিন জানব, সেই হোমিওপ্যাথিক মেডিসিনের মানসিক লক্ষণ এবং চরিত্রগত লক্ষণগুলো কিন্তু আমরা আজকে বিস্তারিত জানব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা কোষ্ঠবদ্ধতার কোন কোন লক্ষণগুলো থাকলে আপনারা এই গুরুত্বপূর্ণ ওষুধটি খাবেন, যে ওষুধটি সম্পর্কে আজকে আলোচনা করা হচ্ছে বা হবে। তো সুপ্রিয় সুধী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কোষ্ঠবদ্ধতায় আমরা ওপিয়ম প্রয়োগ করব। তো ওপিয়মের কোন কোন লক্ষণগুলো থাকলে আমরা কোষ্ঠবদ্ধতায় ওপিয়ম প্রয়োগ করব সেই বিষয়গুলো আজকে আমরা ডিটেলস জানব। আর যদি আপনি এই ভিডিওটি পুরোটাই দেখেন তাহলে আপনাকে কোনো ফিজিশিয়ান কিংবা ডক্টরের কাছে যেতে হবে না, আপনি নিজের থেকেই কিন্তু চিকিৎসা করতে পারবেন। কাজেই আপনার এই পুরো ভিডিওটি কিন্তু দেখা উচিত বলে আমি মনে করছি। তো চলুন কোষ্ঠবদ্ধতার কিছু ক্লিনিক্যাল ফিচার নিয়ে আমরা আলোচনা করি। তো ওপিয়ামে কোষ্ঠবদ্ধতায় শরীরের নিঃসারক যে যন্ত্রগুলি আছে এগুলোই সাধারণত অচল হয়ে যায়, ফলে কোষ্ঠবদ্ধতা হয়ে থাকে। পায়খানা করবার সময় কোনো ইচ্ছা থাকে না, পায়খানা করার সাধারণত কোনো ইচ্ছাই কিন্তু থাকে না। পেটে অনেক পায়খানা জমিয়ে থাকে, অথচ পায়খানা করার ইচ্ছার কিন্তু অভাব থাকে এখানে। এই লক্ষণে এই লক্ষণটা সাধারণত আপনার ব্রায়োনিয়া এবং অ্যালুমিনিয়াতেও আছে। তবে শিশুদের ও স্থূলকায় অর্থাৎ মোটা স্ত্রীলোকদের এবং বৃদ্ধ ব্যক্তি ও যারা বিনা পরিশ্রমে দিনপাত করে তাদের কোষ্ঠবদ্ধতা, অন্ত্রবৃদ্ধি ও শিশুক শুলে এই ওপিয়ম বেশ কার্যকরী। তো বন্ধুরা, এটা আমরা কিছু তুলনাও করতে পারি, সেটা হচ্ছে শিশুক হচ্ছে বিষজাত কোষ্ঠকাঠিন্য ও শুল রোগে ওপিয়মের পায়খানা কতটা বাহির হওয়ার পর আবার পুনরায় ভেতরে চলিয়ে যায়, এরকম লক্ষণগুলো যদি থাকে সেটা হচ্ছে শিশক। তো শিশকের যে লক্ষণ, অর্থাৎ পায়খানা কিছুটা বের হওয়ার পর আবার ভেতরে চলে যায়, এই যে শিশকের লক্ষণ, এটা এই শিশক রোগেও কিন্তু কোষ্ঠ মানে এটাও এক প্রকার কোষ্ঠবদ্ধতা এবং এখানেও কিন্তু ওপিয়াম ব্যবহার করা যায়। তা ওপিয়াম রোগের ওপিয়াম রোগীদের যে মানসিক লক্ষণ থাকে, আমরা সেই মানসিক লক্ষণগুলো নিয়ে কিছুটা কথা বলবো। আপনারা ধৈর্য সহকারে যদি শোনেন তাহলে অবশ্যই উপকৃত হবেন বলে আমি মনে করি। তো ওপিয়ামের মানসিক লক্ষণগুলো বা চিত্রগুলো হচ্ছে, রোগী মনে করে তার শরীরের কোনো অংশ খুব বড় হয়েছে, এটি তার মনের ভিতর একটা অনুভূতি। সে বলবে যে আমার মনে হয় যে আমার শরীরের এই অংশটা, মানে কোনো অংশকে সে ইঙ্গিত করে বলবে যে আমার মনে হয় এই অংশটা খুব বড় হয়ে গেছে বলে আমার মনে হচ্ছে, এরকম। প্রতিক্রিয়ার অবস্থায় মনে করে যে ঘরের চারিদিকে নানা প্রকার জীবজন্তু ছুটিয়ে আসিতেছে। সে যখন ঘরের মধ্যে থাকবে তখন তার মনে হবে না বাহির থেকে নানা প্রকার জীবজন্তু ঘরের মধ্যে আসছে। প্রথমে নির্বাক এবং নিঃস্পন্দন অবস্থায় পড়িয়া থাকে। তো তার যখন কোষ্ঠবদ্ধতা শুরু হয় বা অন্ত্রের জ্বালা যন্ত্রণা শুরু হয়, তখন সে প্রথমে একদম নির্বাক হয় এবং কোনো প্রকার তার স্পন্দন থাকে না, নিঃস্পন্দনে কিন্তু সে পড়ে থাকে। সে মনে মনে এটা ভাবে যে তার কোনো রোগ হয় নাই। এই যে সে মনে করতেছে তার শরীরের কোনো অংশ বড় হয়ে গেছে, সে ঘরের চারিদিকে নানা প্রকার জীবজন্তু চলাফেরা করছে এটা মনে করে, হ্যাঁ, তারপর সে নির্বাক অবস্থায় পড়ে থাকে। এসবের পরেও ভাবে যে না, তার কোনো রোগ বালাই হয় নাই। প্রতিক্রিয়ার অবস্থায় সে কল্পনা রাজ্যে বিচরণ করে, তার ভিতর নানা প্রকার কল্পনা জল্পনা কিন্তু এসে যায়। তার শ্রবণ শক্তি অত্যন্ত বেড়ে যায়। তার শ্রবণ শক্তি অত্যন্ত বেড়ে যাওয়ার ফলে কিন্তু সে এটা বুঝতে পারে যে ঘরের ভেতর দিয়ে মনে কিছু আসলো, এদিক থেকে মনে হয় কোনো কিছু আসলো, এরকম কিছু। তো আমরা এখন যাব ওপিয়ামের কিছু আপনার প্রদর্শক লক্ষণের মধ্যে, অর্থাৎ নির্দেশক লক্ষণ বা কিছু ক্লিনিক্যাল ফিচারের মধ্যে যাব। তো এই বিষয়ে এই অবস্থাগুলো, আমি যে অবস্থাগুলো এখন বলবো, যে লক্ষণগুলো বলবো, এগুলো আপনার জানা থাকা খুবই কিন্তু জরুরি। নাহলে যে কোষ্ঠবদ্ধতায় এই রুগীটি হচ্ছে ওপিয়ামের রুগী, আপনি কিন্তু এটা সহজে বুঝতে পারবেন না। সেটা হচ্ছে শ্বাস প্রশ্বাসের সময় নাকের ধ্বনি হয়, বা তার যে সে যখন শ্বাস প্রশ্বাস নেয় তখন তার নাক থেকে এক প্রকার ধ্বনি বা শব্দ বের হয় এবং তাই সে কিন্তু মাঝে মাঝে নাকও ডাকে, এরকম রিপোর্টও কিন্তু আপনি পাবেন। কোষ্ঠবদ্ধতা তার থাকে এবং তার তার পায়খানার রং কিন্তু কালো হয়ে থাকে এবং তাকে অনেকটা মাতালের মতো দেখায়, যেন সে মদ খেয়ে এসেছে বা সে নিয়মিত মদ খায়, সে একজন মাতাল, এরকমই কিন্তু মনে হবে। তার অত্যন্ত নিন্দ্রালুতা থাকবে, অর্থাৎ তার নিন্দ্রা নিন্দ্রা ভাব থাকবে কিন্তু তার নিন্দ্রা হবে না, হ্যাঁ, কিন্তু তার নিন্দ্রা হয় না। তার জীবনী শক্তির প্রতিক্রিয়ার অভাব, তার জীবনী শক্তির অর্থাৎ ভাইটাল ফোর্সের অভাব রয়েছে। তাকে সুনির্বাচিত ওষুধ দেওয়ার ফলেও কিন্তু কোনো কাজ হয় না। এই বিষয়টাও কিন্তু একটা ওপিয়াম রোগীর বিশেষ লক্ষণ। আংশিক বা পক্ষাঘাতগ্রস্ত এবং মস্তিষ্কের পক্ষাঘাত তার হতে পারে বা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কঠিন রোগে ও সম্পূর্ণ বেদনায় শূন্যতা, তার কঠিন রোগ আছে কিন্তু সে তার মধ্যে কোনো বেদনা নেই এরকম মনে হতে পারে তার। তার পেট ফোলা থাকে, পেট শক্ত থাকে এবং তার পেটে বায়ুপূর্ণ থাকে। মাথার পিছনে তার যন্ত্রণা হয়, মুখমণ্ডল ঘোলা ও লাল হয়ে থাকে। রোগী ভাবে সে বাড়িতে নাই এবং তার কোনো রোগও নাই। তার এমন মানসিক একটা লক্ষণ কিন্তু, এবং তার একটা ব্যবহারিক এরকম লক্ষণ মনে করে সে বাড়িতে নাই, সে যেন কোথায় আছে এরকম, এবং তার কোনো রোগও হয়নি। সে ভয় পাইয়া অজ্ঞান হয় এবং এই অজ্ঞানতা থেকে মানে এই সে যে ভয় পেয়ে অজ্ঞান হলো, এখান থেকেও কিন্তু তার কোনো কোনো সময় রোগের সৃষ্টি হতে পারে। তার হাত পা মাঝে মাঝে নড়ে চড়ে উঠে, নিজের থেকেই নড়ে চড়ে উঠবে। হ্যাঁ, তার শরীরের পশ্চাৎ দিকে বাঁকিয়ে যায়, তার শরীরের পেছন দিক থেকে সে অনেকটা এরকম বেঁকে যাবে। তো এই লক্ষণগুলো কিন্তু ওপিয়ামের রোগীর লক্ষণ যখন একজন রোগীর ওপিয়ামের রোগী কোষ্ঠবদ্ধতায় ভোগে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা জানলাম কোষ্ঠবদ্ধতায় একজন ওপিয়ামের রোগীর মানসিক এবং আপনার প্রদর্শক লক্ষণগুলো কি হয়ে থাকে। তো এই লক্ষণগুলো যদি আমাদের জানা থাকে তাহলে আমরা খুব সহজেই একজন কোষ্ঠবদ্ধ রোগীকে ওপিয়াম নিঃসন্দেহে দিতে পারবো। তবে বারবার একটি পরামর্শ আমি দিয়ে থাকি, সেটা হচ্ছে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে অবশ্যই আপনি চিকিৎসা নেবেন বা আপনার পরিবারের বা আপনার আপনজনের চিকিৎসা করিয়ে থাকবেন। আপনি ভালো থাকবেন, আপনার সুস্বাস্থ্য কামনায় আজকের মতো বিদায়।